হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর অনেক ব্যস্ততা কাটিয়ে আজ কাটাখালির হাটে আসলাম আপনাদের কবুতরের ভিডিও নিয়ে। আজকে কাটাখালির হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর
ভাই পরে পুস্তাবা 50 টাকায় বড় না।
মতিচোখ কবুতর। এটার মাদি এটা নাকি?
কত বলছেন জোড়াটা?
সেট জোড়া কবুতর 1200 টাকা দাম চাচ্ছে।
দিলে দেন ভাই, চলে যাবো। আর
এটা নর কবুতর
দিয়ে
আর এটা মাদি কবুতর।
দাঁড়াও, এরা দেখছে, দেখুক।
জোড়া 1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। খুব সুন্দর সেট এক জোড়া।
ন্যাংটা জোড়া ভাই আমি কিনেছি 600 টাকা, আমাকে দাম বলে
এখানে ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি কবুতরও আছে।
950 টাকা বিলে বসে আছে ন্যাংটা জোড়া আর শ্যাত নল্লে।
ভাই এটা কি গোল্ডেন?
ওইটা ভাই টেডি কবুতর, ভিডিও কেড়েন না দাম তো ভাই।
ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর এক জোড়া আবলক বাচ্চা। বাচ্চা জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর, এক জোড়ারই তো বাচ্চা ভাই না?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা এরকম আর বাপ।
এর মা বাপ বাজি টাজি আছে?
হ্যাঁ, বাজে আছে,
বাজি আছে না? নিচে বাজি না উপরে বাজি?
উপরে বাজে, নিচে বাজে।
ও উড়া বাজি, উড়া বাজির কবুতর, খুব সুন্দর, 400 টাকা দাম চাচ্ছে। সুন্দর এক জোড়া কবুতর। ভিউয়ার্স এখানে সেট এক জোড়া সবুজ দোবাজ কবুতর দেখতে পাচ্ছি, হলুদ চোখে দুইটাই। জোড়াটার দাম,
হ্যাঁ, ও আর এক জোড়া আর এইটা আর এই এক জোড়া, ওকে আলাদা করে রেখেছি, ঠুকে খুঁজে না খাওয়া।
এই জোড়াটার দাম চাচ্ছে 600 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর এক জোড়া কবুতর।
দেখি মাটিটা গোলা, মাটিটা গোলা।
ধরেন তো
আমি এখানে উঠে এসে গোলা বিলে রে আমার
এখানে আরো দুইটা মাদি কবুতর আছে, এগুলো 300 টাকা করে দাম চাচ্ছে। আর এই যে সেই জোড়া কবুতর সেট, একদম
গোলা কথা আমি কিনেছি কোন দিন? তুই কথা বলছিস?
সেট জোড়া কবুতর। কবুতরগুলো খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর একটা জাক পিলং চুইটাল কবুতর, সাদা চোখের। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার দাম কত চাচ্ছেন ভাই? 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের এখানে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে যেমন এখানে একটা নীলা চুটে কবুতর, নীলা চুটে একটা কবুতর আছে। এই কবুতরগুলো খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাই? এটা নর। এটার দাম কত যাচ্ছেন? 1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ও ভাই সাপ বের করছেন নাকি ভাই?
ঘনবাজি ঘনবাজি দুটাই।
দুটাই ঘনবাজির কালো চোখের, একবার আনকমন কবুতর শাকিল ভাই।
ও চোখ হল বগুড়া এক ভাই আসছে নিতে, ওই নিয়ে সেলে গেছে।
ও সেল হয়ে গেছে।
হ্যাঁ, এরকম পাওয়া যাবে, দেওয়া যাবে অ্যাভেলেবল।
আচ্ছা, একটু আন্দাজ বলেন তো কেমন প্রাইস হতে পারে,
দাম দরে কোনো এগুলো হবে না, আলোচনা সাপেক্ষে ভাই।
একবার আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ, জিনিস নেবো ওইসব বলে পরে ফাউল পয়সা ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কবুতর, এক জোড়া সেট, বাজি একদম রুম বাজি,
মাছরাঙ্গা বাজে কোথাও, রুম বাজে না।
মাছরাঙ্গা, দুই চোখই কালো, খুব সুন্দর সেট, এক জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর। ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাপ্পু ভাইয়ের কাছে এক জোড়া সাদা চুইঠাল কবুতর, মাছরাঙ্গা বাজির কবুতর, সেট জোড়া কবুতর।
দুটাই কোনো বাজে, মাছরাঙ্গা বাজে দুটাই।
পায়ের ফেদার দেখতে পাচ্ছেন কত সুন্দর, বড় বড় ফেদারের কবুতর, মাছরাঙ্গা বাজি, কোনো মিসমার্কিং নাই, সেট। তো পাপ্পু ভাই, পাপ্পু ভাইয়ের কাছে আরো এখানে অনেক কবুতর আছে।
সব রেয়ার রেয়ার কালেকশন থাকবে আমার না।
পাপ্পু ভাই সবুজটা কত করে জোড়া?
সব জোড়া বিক্রি না,
এই যে এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন পাপ্পু ভাইয়ের কাছে,
বিক্রি নাই,
বিক্রি হয়ে গেছে, দেখাতাম। এই যে হল বার
পার লাল সবুজ, একদম আনকমন কবুতর, সেট জোড়া কবুতর। ভাই এই দুটা কি নিচে বাজি না উড়া বাজির কবুতর না সেট?
না, এটা উড়া বাজির কবুতর এগুলো। এগুলো তো নিজ বাজি খুব কম পাওয়া যায়, বাজির কবুতর পাওয়া যায় না এগুলো।
খুব সুন্দর। তো যদি কেউ নিতে আগ্রহী থাকেন পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। পাপ্পু ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কেউ চাইলে ওনাদের পছন্দ মতো কালার চুজ করেও নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে।
সবুজ জোড়ায় বিক্রি হয়ে গেছে ভাই। এই যে কালো চোখ গিলে, কালো চোখ গিলে
এই যে এই কবুতরগুলো পাপ্পু ভাইয়ের কাছে অ্যাভেলেবল, সব সময় অ্যাভেলেবল থাকে।
এগুলো পায়ে মুছ কম।
একটার পায়ের ফেদার বড়, একটার একটু কম, ঘনবাজির কবুতর।
এগুলো ঘন বাজির।
তো পাপ্পু ভাই নাম্বারটা একটু বলেন।
017 51 24 52 48।
017 51 24 52 48, এই নাম্বারে যোগাযোগ করলে পাপ্পু ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন।
এই দুটোই মাছরাঙ্গা বাজারে একবারে 8টা 10 টাকার বাজি করে।
বাংলাদেশের যে কোনো জেলায় কবুতর দিতে পারে। এই যে মাছরাঙ্গা বাজির কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর, পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করবে।
কত দিয়ে দিলেন ভাই সবুজ জোড়া?
ভিউয়ার্স, এই একটা কবুতর দেখুন, এটা তো মাদি কবুতর ভাই, এটা মাদি কবুতর। এটার দাম কত দিয়েছেন ভাই?
এর দাম 400 টাকা পড়বে।
এটা 400 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা কবুতর, তামড়া চুটা, লেজ সাদা। নটার দাম কত হয়েছে? নটার দাম চাচ্ছে 500 টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর একটা কবুতর। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর একটা মুশকি কবুতর, এটা বাজি আছে,
নামতে লাগে খেলি
ডাব থেকে নামতে লাগে খেলবে। কত দাম চাচ্ছেন এটার? 500 টাকা। আর ওখানে ওই যে ওগুলা বড় বড় পামজেলা দেখছি,
ওগুলা ওই আপনার 1400 এক জোড়া বলে, এক জোড়া 1200 বলে।
তাও দেননি। কত হলে দিবেন?
ওগুলা আমি দুই জোড়া 3500 দিতে চাই।
দুই জোড়া 3500 হলে দিবেন। দেখি কবুতরটা, পায়ের ফেদার তো বড় বড় না,
হ্যাঁ হ্যাঁ, খেলো ভালো।
এটা নর না মাদি?
খেলো ভালো না?
হ্যাঁ খেলো।
দেখি মাদিরা দেখি।
এটা আর এটা জোড়া নাকি?
এই দুটো জোড়া আপনাকে দেখাচ্ছি ভিডিও।
হ্যাঁ মাঝে
আচ্ছা, এই যে এই দুইটা জোড়া,
ভিডিও করাচ্ছেন।
সেট এক জোড়া কবুতর, সেট এক জোড়া কবুতর। এই জোড়া কত হলে দিবেন?
এই জোড়া 2000 টাকা।
2000 টাকা। 2000 টাকা হলে এই জোড়া দিবে। বাজি আছে তো?
একবারে দেখাই দেবো আমি, সমস্যা নেই।
আচ্ছা, বাজি দেখিয়ে দিবে। খুব সুন্দর এক জোড়া কবুতর। আর এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়া কত?
এই জোড়া চাওয়া দাম 2200, ওই একই দাম,
হ্যাঁ, দিবেন কত? আচ্ছা, 2000 টাকা হলে দিবে এই জোড়াও। এই জোড়াও বাজি, এই জোড়াও বাজি।
সবগুলো বাজে আছে।
খুব সুন্দর এক জোড়া কবুতর, পায়ের ফেদার বড় বড়। তো নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
আমি তো নাম্বার ধরা ভাই, এটা আগে ধরা বুঝছেন, এটা পরে ধরা।
017 07 75 37 39। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন তো?
না না না, আমি ডেলিভারি দিতে পারবো, আমি ওই ব্যবসা করি না। আমার বাড়িতে আসতে হবে, আমি ওই অনলাইনে করতে, আমি দেখে বিশ্বাসী, বাড়িতে চোখে দেখে নিবে, আমার বাড়িতে চোখে দেখে নিবে, আমি ওই ডুপ্লিকেট ব্যবসা আমার কাছে নাই।
তাই না? আচ্ছা, ওনার বাড়ি থেকে দেখে নিতে হবে। কবুতরগুলো খুব সুন্দর আছে, বাজিও আছে, উনি তাই বলছে, বাজি দেখাই দিবে।
চাচা বুঝায় অনলাইন মানে
সেই রাজশাহীর খুব পুরাতন বাজ আমাদের করিম চাচা। এই যে উনার হাতে একজোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো খুব ওল্ড ব্লাড লাইনের কবুতর। এই কবুতরগুলোর দাম কত চাচ্ছেন চাচা? এই দুটার দাম কত চাচ্ছেন?
তাও 2000 ধরো।
2000 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে এ একটা নর, এ মাদি মনে হয়, সেট জোড়া কবুতর।
ওই যা।
এখানে আরো কবুতর আছে, ওনার বাসায় আরো কবুতর আছে। নেক্সটে ওনার বাসার ভিডিও দিব, আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই হচ্ছে কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া সেট মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছি, একটা লাল চোখের, একটা সাদা চোখের, সেট জোড়া কবুতর। ভাই এগুলা ডিম বাচ্চা ওকে তো না ভাই? ও আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন? 1100 টাকায় মাত্র এত সুন্দর এক জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর ভাই কিনলো। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা রাজশাহী জাক পিলং লেজ কালো কবুতর দেখতে পাচ্ছেন, সাদা চোখের, আমাদের রাজশাহীর ভাষায় মতি চোখ বলা হয়। ঠোঁট কালো, ঠোঁট কালো, পায়ের নখ কালো, উড়ন খেল গ্যারেন্টি। এটার দাম কত?
1000 টাকা যাচ্ছে।
1000 টাকা দাম চাচ্ছে। কবুতরটা খুব সুন্দর কবুতর,
খেল দেখাই দিতে পারবো,
খেল দেখা দিতে পারবেন না ভাই, খুব সুন্দর কবুতর।
কোনো ব্যাপার না। মাদি ভাই 1000 টাকা লাগবে ভাই।
আর এখানে একটা জাক পিলং চুইঠাল আর একটা সবুজ কবুতর আছে ভাইয়ের কাছে।
কতক্ষণ উড়ানো বলে ভুল হবে ভাই।
ভিউয়ার্স, এখানে দেখুন খুব সুন্দর একটা লেজ সাদা কবুতর, জাকদোবাজ লেজ সাদা কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ওটা 350 টাকা দাম চাইছে, বিক্রি হয়ে গেছে ভাই।
ও বিক্রি হয়ে গেছে, 350 টাকা দিয়ে ভাই কিনলো। নর কবুতর না ভাই? নর কবুতর। বাজি টাজি আছে মনে হয় ভালো, উপরে বাজি।
উপরে বাজে, নিচে কোনো বাজে না।
খুব সুন্দর একটা কবুতর। ভিউয়ার্স দেখুন খুব সুন্দর এক জোড়া কবুতর,
কবুতরের
উইদা তসরের চুটা বলে, কেউ চকলেট চুটা বলে। বড় বড় পায়ে লোম আছে নর কবুতরটার। মাদি কবুতরটার একটু ছোট লোম।
ভালো ভালো বাচ্চা আমার
সেট জোড়া কবুতর। ভাই জোড়ার দাম কত বললেন? 1500 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। খুব সুন্দর এক জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে ইন্ডিয়ান রামপুরি একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর।
1000 টাকা চা আছে।
এটা 1000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। চোখটা খুব সুন্দর ক্লিয়ার।
ওরা 1600 চা আছে।
ভিউয়ার্স, এখানে সে সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এগুলা কি কবুতরের বাচ্চা?
মাদ্রাজি।
মাদ্রাজি কবুতরের বাচ্চা। দাম কত যাচ্ছেন?
2000।
2000 টাকা দাম চাচ্ছে মাদ্রাজি কবুতরের বাচ্চা। আচ্ছা, চোখ দেখাই, চোখ ক্লিয়ার হয়নি তো এখনো, ফক্স মক্স হয়ে আছে।
না ভাই,
মাদ্রাজি কবুতরের বাচ্চা বলছে, সঠিক জানি না, দেখে নিতে হবে। 2000 টাকা দাম চাচ্ছে। ভাই ওই যে যাক একটা জরস চোখ কবুতর দেখছি, নর কবুতর না?
এটা নর।
এখানে আরেকটা নর কবুতর দেখতে পাচ্ছি, যাক হলুদ চোখের, খুব সুন্দর কবুতর, লেজ সাদা, লেজের মিডিলে সাদা, দুই পাশে কালো, খুব সুন্দর কবুতরটা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
400 টাকা।
400 টাকা। নাম্বারটা বলেন।
013 10 23 46 1।
01310234612, এই নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। ভিউয়ার্স, এখানে এক জোড়া ঢাকায় চিলা কবুতর দেখতে পাচ্ছি, কালো চোখের। এই জোড়ার দাম কত যাচ্ছে ভাই?
জোড়ার দাম চাইছি 800 টাকা।
800 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া কবুতর। ডিম বাচ্চা ওকে তো না?
ওকে।
উড়াইছিলেন কবুতর? উড়াইছিলেন? কেমন উড়ে?
3 ঘন্টা উড়ো।
3 ঘন্টা উড়া আছে। আচ্ছা, 3 ঘন্টা উড়া আছে।
যেটা দিয়েছেন রানী বরাবর।
দাম কত বললা?
800।
800 টাকা। 800 টাকা দাম চাচ্ছে মাত্র। খুব সুন্দর এক জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে আমাদের মুন ভাইয়ের কাছে কিছু কবুতর দেখতে পাচ্ছি। মুন ভাই, এগুলো কি কবুতর?
গোল্ডেন।
এগুলো গোল্ডেন কবুতর, এক জোড়া সেট, নরমাদি।
মাদি নর, রানিং কবিতর।
ডিম বাচ্চা ওকে? ডিম বাচ্চা ওকে। একটু কবুতরের চোখটা দেখানোর চেষ্টা করি। চোখটা দেখুন, খুব সুন্দর চোখের কবুতর, নটটাও খুব সুন্দর চোখ। জোড়ার দাম কত যাচ্ছে?
2000 টাকা পড়বে ভাই।
জোড়া 2000 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে কবুতর দেখতে পাচ্ছি, দুইটাই নর কবুতর। এটাগুলো কি কবুতর ভাই?
এটা টেডি কবিতর, এটা ক্রস করা।
দুটাই টেডি কবুতর, একটু ক্রস আছে। এই জোড়ার দাম, দুইটা নর কবুতরের দাম কত যাচ্ছে?
1200 টাকা।
দুইটা 1200 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। আর কি কবুতর আছে? এই যে চিটাগুলা কি কবুতর?
এটা খেলকি কবিতর,
এটা খেল কি না? বাজি আছে তো? আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে বাজি আছে কবুতরটা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা 700 টাকা।
এটা 700 টাকা দাম চাচ্ছে। কবুতরটা চোখ চোখ পায়ের সবকিছুই ক্লিয়ার আছে। তো আপনার নাম্বারটা একটু বলেন।
013 15 12 02 59।
01315120259, এই নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবেন।
আর একটা কবিতা দেখায়।
এই যে এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, একদম ফিরোজপুরি টাইপের চোখের খুব সুন্দর একটা কবুতর। এটা তো গিরিবাজ কবুতর না?
গিরিবাজ কবুতর।
গিরিবাজ রাজশাহীর ওল্ড ব্লাড লাইনের সবুজ কবুতর এটা। খুব সুন্দর একটা কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ভাই একদম 500 টাকা, কোনো দামাদামি নাই।
এটা একদম 500 টাকা। নর কবুতর না?
নর কবুতর।
নর কবুতর একদম 500 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করে নেবেন। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি। ভাই জোড়া না বাচ্চা ভাই এগুলো? দাম কত যাচ্ছেন এই জোড়া? জোড়া 800 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া বাচ্চা। ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি, লেজ সাদা, জাগদবা সুইটা।
500-র কমে হবে না,
এটার দাম কত বললেন?
500-র কমে হবে না, 800 টাকা।
এটার দাম কত বললেন? 800 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
কত হবে? 500 টাকা না,
এখানে আরো অনেক কবুতর আছে। এই কবুতরটার দাম চাচ্ছে 600 টাকা, নীলাচিত কবুতর।
না কম না, দিব বলি তো বলেছি। ওটা নট, মানে মাদি মাদি এটা মাদি। হ্যাঁ,
এখানে এক জোড়া ঘিয়া চুল্লি কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই? 600 টাকা। 600 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। আর এটা কি সিঙ্গেল মাদি না নর? পোস্টালের নর না? আচ্ছা, এর নরটার দাম কত যাচ্ছেন? 200 টাকা দাম চাচ্ছে নরটা মাত্র। কবুতরগুলো দাম দর করে নিতে পারবে। আসসালামু আলাইকুম রাকিব ভাই। রাকিব ভাই, আজকে কি কি কবুতর আছে? এখানে পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি, এখানে কিছু গিরিবাজ পাকিস্তানি মিক্স করা, এখানে গিরিবাজ, এগুলো গিরিবাজ। এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, 35 আলিওয়ালা, 35 টেডি, তারপরে নিচে কিছু ঢাকাইয়া কবুতর, তার নিচে এখানে কিছু পোস্টাল কবুতর আছে। রাকিব ভাইয়ের কাছে বরাবরই কবুতরের সব সময় সমাহার থাকেই। কেউ যদি চান যে সংগ্রহ করতে, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতর আছে, যেমন এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তো রাকিব ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
01610 879 859।
01610 879 859, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে রাকিব ভাই। খুব সুন্দর সুন্দর কবুতর আছে। ভিউয়ার্স, এখানে আনকমন একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, গোবিন্দ, যত সম্ভব গোবিন্দ কবুতর, কালো চোখের। এটার দাম কত যাচ্ছেন ভাই, বড় ভাই? 300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
এই যে মা এখন খেতে চলে গেছে, ওই বাপা দুটো একসাথে উঠতো।
এই কবুতরটা ভালো কবুতর না, বাজে কবুতর, খেলে এবার উড়ার কবুতর।
আর মাটাকে এক সিজন খালি
এটা মাদি না নর ভাই? দাম কত যাচ্ছেন?
ভাই 300 টাকা দাম চাইছে।
300 টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে।
আর সেখানে সেট এক জোড়া সবুজ দোবাস চুইটা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া, দাম চাচ্ছে 700 টাকা, দাম চাচ্ছে 700 টাকা, দাম দর করে নিতে হবে। তো ভিউয়ার্স, হাটে আজ মোটামুটি লোক ভালোই আছে, কিন্তু কবুতর সেরকম আমার চোখে পড়েনি, মোটামুটি কবুতরও আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।